নবীর প্রেমের পাগল যারা প্রেম কেলা কেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম কেলা কেলে। নবীর প্রেমে ওয়াজ করুনি দ্বন্দ্ব দেবেলে, নবীর প্রেমে ওয়াজ করুনি দ্বন্দ্ব দেবেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম কেলা কেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম কেলা কেলে। পাগল ছিলেন আবু বকর প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। পাগল ছিলেন আবু বকর প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজান পাড়ি দিবেন সেই প্রেমের বলে, হাসর মিজান পাড়ি দিবেন সেই প্রেমের বলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম কেলা কেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম কেলা কেলে। পাগল ছিলেন হজরত আলী সূর্যের সাথে কথা বলি। পাগল ছিলেন হজরত আলী সূর্যের সাথে কথা বলি। নামাজ আমি পড়লে তুমি যাইবে রে তলে, নামাজ আমি পড়লে তুমি যাইবে রে তলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম কেলা কেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম কেলা কেলে। হামজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল। হামজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম কেলা কেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম কেলা কেলে। নবীর প্রেমে ওয়াজ করুনি দ্বন্দ্ব দেবেলে, নবীর প্রেমে ওয়াজ করুনি দ্বন্দ্ব দেবেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম কেলা কেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম কেলা কেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম কেলা কেলে।